সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি দীঘার আগের যে ভিডিওর পার্টটা দিয়েছিলাম, তো সেখানে আমি এই পর্যন্তই শেয়ার করেছিলাম যে আমরা সমুদ্রে বিকেলবেলা গিয়েছিলাম আর তারপর সমুদ্রে গিয়ে কত মজা করছিলাম। তো আর তারপর আমরা সন্ধ্যাবেলায় আমাদের প্ল্যান ছিল যে আমরা ঢেউসাগর পার্কে যাব। এই কারণে রেডি টেডি হয়ে আমরা হোটেল থেকে বেরিয়ে এসেছিলাম। আর সমুদ্রের পাশে যেহেতু এই পার্কটা, তো এসে আগে আমি সমুদ্রের পাড় থেকে একটা ভুট্টা, যেটা আগে কিছুক্ষণ আগেই ভিডিওতে দেখতে পেলেন, ভুট্টা কিনেছিলাম। তো আমার ভুট্টা খেতে খুব ভালো লাগে, তো একটু ভুট্টা টুট্টা খেয়ে টেয়ে তারপর আমরা দুজনে টিকিট কেটে ঢুকেছিলাম এই ঢেউসাগর পার্কে। এটা একদমই সমুদ্রের পাশে অবস্থিত, ওই বাঁ দিকেই হচ্ছে সমুদ্র। তো এখানে আগে ওই জ মানে বড় বড় গাছগুলোই ছিল ঝাউ গাছের মতো, পাশে যেরকম আছে। তো এটা নিউ দিঘা ছিল, তা সেইগুলো কেটেই বোধহয় এই পার্কটা করেছে, কারণ দেখেই বোঝা যাচ্ছিলো যে এক মানে চারিদিক দিয়ে যেমন রাস্তা বানিয়েছে, মাঝখানে মাঝখানে ওই বড় বড় গাছগুলোও রেখে দিয়েছে। সেটা আপনারা ভিডিওর আরেকটু পরে ভালো করে দেখতে পেয়ে যাবেন। তো এদিকে মনে হয় কিছু কাজ চলছিল। আর আমরা কিছুটা এগিয়ে যাওয়ার পর দেখতে পেলাম যে তার ভেতরে একদিকে ছোটোখাটো কয়েকটা দোকান বসেছিল, যেমন আইসক্রিমের দোকান, পাপড়ি চাটের দোকান, ফুচকার দোকান, এরকম কিছু দোকান বসেছিল। আর এই রাস্তাগুলো দেখুন সুন্দর করে লাইট দিয়ে সাজানো। আর ওখানে একটা ময়ূরপঙ্খী জাহাজ টাইপের রাখা, ওটাও লাইট দিয়ে সাজানো ছিল, খুব সুন্দর লাগছিল। প্রচুর মানুষ এখানেও ঘুরতে এসেছিলেন সন্ধেবেলা। তো এই পার্কটা খুবই ভালো, আপনারা যারা যারা নিউ দিঘা যাবেন তো তারা এই জায়গাটায় অবশ্যই ঘুরতে যাবেন, খুবই ভালো লাগবে। তো আমি যেমন বললাম, এই যে দেখুন মাঝখানে আবার কয়েকটা গাছ রয়েছে, তারপর ঘাস রয়েছে, বন টাইপের ছিল এটা, এটা কেটে কেটেই ওইরকম মাঝখানে মাঝখান দিয়ে রাস্তার পার্ক বানিয়েছে, আর কিছু কিছু জায়গায় এইরকম রেখে দিয়েছে। আর এই যে পার্কটা সেটা কিন্তু উঁচু নিচু আছে, একদিকে ঢাল আছে, মানে একদিকটা নিচু আর অপর দিকটা ঢালের মতো, মানে পাহাড়ে যেমন উঁচুর দিকে উঠে যায় তেমন। আর এই রাস্তাগুলো দেখুন খুব সুন্দর লাগছে, কারণ রাস্তাগুলোর পাশ দিয়ে লাইটিং দিয়েছে লম্বা করে, তো খুব সুন্দর লাগছে। আর পাশ দিয়ে যে ছোটো ছোটো ঝাউ গাছগুলো কেটে কেটে রাস্তার পাশ দিয়ে রেখেছে, তো এর জন্য খুবই দেখতে সুন্দর লাগছিল। আর এই যে এই যে বাঁদিকেও যে দূরে সমুদ্র, আর এখানে এখনও কিছু কাজ চলছে ওদের পার্কের। তো আমি যেহেতু বললাম যে এটা একদম সমুদ্রের পাড়ে অবস্থিত, তাই এই এইখানটায় দাঁড়ালে এখান থেকেই সমুদ্রটা ভালো করে দেখা যায়। আর ওই দূরে যে লাইটিং দেখছেন ওইদিকে হচ্ছে ঢেউসাগর পার্কের মধ্যে যে ক্যাফে, রেস্টুরেন্ট, তারপর বিভিন্ন রাইডগুলো আছে, তো সেইগুলো হচ্ছে ওইদিকে। আর এই যে এখানে সিংহ মামাকে দাঁড় করিয়ে রেখেছে বানিয়ে, তো বেশ ভালোই লাগছিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই দিকটাই সমুদ্র, যেটা আপনাদেরকে দেখালাম। আর ওই দেখুন ওইদিকে ঢাল কেমন উঁচু হয়ে গেছে, আমরা নিচের দিকটাতে দাঁড়িয়ে আছি।
তো আমরা এই দিক থেকে এই রাস্তাটা ধরে যাওয়ার পর আমি একটু ভিডিও করলাম। আর চলুন এইবার চলে যাব আসল জায়গায়, যেইখানটায় অনেক লাইটিং বা হোটেল রেস্টুরেন্ট এইগুলো আছে। তো এই যে চলে এসেছি, ওখানে লেখা রয়েছে I love ঢেউ সাগর। এই দেখুন চারিদিকে একটু বিল্ডিং বিল্ডিং আছে, আর হচ্ছে কি খুব সুন্দর করে টুনি লাইট, তারপর বিভিন্ন রকম লাইটিং দিয়ে সাজানো রয়েছে। আর এখানে বাচ্চারা আবার ওই যে ছোটো ছোটো কেমন গাড়িগুলো চালাচ্ছিল, আর অনেকজনই এখানে আছে, বেশ ভালোই লোকজন ছিল। তো এই বাঁদিকেরটা হচ্ছে এখান থেকে কেমন একটা রেলগাড়ি টাইপের ছাড়ে, সেইটায় ওঠার জন্য টিকিট কাটতে হবে। আর বাঁদিকে রেস্টুরেন্টও রয়েছে। তো আমরা একটুখানি দূরে এগিয়ে যেতেই বাঁদিকে দেখলাম যে ভিড় করে কিছু একটা খুব গান টান বাজছে, কিছু একটা হচ্ছে। তো ভাবলাম কি যে ঠিক আছে চলুন তাহলে ওই দিকটাই দেখে আসি যে কি হচ্ছে। এখানে এখানে বেসিক্যালি হচ্ছিলো turkish icecream বিক্রি, ওই যে ওরা স্টিকে করে কুলফি টাইপের আইসক্রিম রাখে আর সেটা ধরতে হবে, তো সেটাই এখানে হচ্ছিলো। চলুন সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি।
তো যিনি এটা করছিলেন উনি স্টিকে করে আগে ফার্স্টে তুলে নিচ্ছিলেন হচ্ছে ওই ক্রিমটা, আর তারপর একটা কুলফির মধ্যে দিয়ে উনি বিভিন্ন রকমভাবে নাড়াচ্ছিলেন যে উনি ঠিক করে ধরতে পারেন কি না, কিন্তু সেটা হচ্ছিলোই না। তো আবার উনি আরেকটু বেশি আইসক্রিম মানে ওই কুলফির ক্রিমটা নিয়ে আবার কুলফির মধ্যে দিয়ে আবার উনি অন্যরকমভাবে দিচ্ছিলেন। তো যাই হোক, এইভাবে কিছুতেই উনি ধরতে পারছিলেন না। একটার পরে একটা, একটার পরে একটা, একবার কাগজ, একবার কুলফির ইয়েটা, এইসবই উনি দিয়ে যাচ্ছিলেন, মানে একটা ট্রিক, কিন্তু
কাগজ মুখের মধ্যে দিয়ে দিচ্ছিলেন। এই ট্রিকগুলো কিন্তু
উনি হাতে ঠিক করে ধরতে পারছিলেন না, কারণ ওই ট্রিকটা যেটা উনি অনুসরণ করছিলেন সেটা মানে খেয়াল করে তবেই বোঝা যাবে, না হলে আসল যে কুলফিটা সেটা ধরা যাবে না।
এখানে কিন্তু খুব সুন্দর তালে তালে গানের তালে ওই ট্রিকগুলো করছিল এরা, কিন্তু কপিরাইট দিয়ে দেওয়ার জন্য আমি এই গানটা আমি এখানে দিতে পারলাম।
তারপর ছোটো বাচ্চাটার সাথেও এটা খেলছিল। তো ছোটো বাচ্চাটা তো খুবই মজা পাচ্ছিলো আর হাসছিলো, কিন্তু বুঝতে পারছিল না যে কী হচ্ছে। মানে ও এই ট্রিকটা তো কিছুই বুঝতে পারছিল না, ও বারবার ধরতে যাচ্ছিলো আর সেটা ধরতে পারছিল না, এ ভাবছিল যে কী হচ্ছে এটা। তো দেখতে খুবই ভালো লাগছিলো। এইগুলো আমি সামনে থেকে কখনো দেখিনি, কিন্তু এইখানটায় এসে সামনের থেকে দেখলাম। আগে আমি ইউটিউবে অনেক শর্টসে দেখেছি এইভাবে কিভাবে করে। তো যাই হোক, বাচ্চাটার সাথে ওরা এইভাবে খেলার পর
তো এই যে এখানে একটা ক্যাফে মতো রয়েছে, তারপর এইখান দিয়ে পরপর উপর দিয়ে লাইটিং চলে গেছে, আর ওইদিকে দূরে চলে গেছে, ওই রাস্তাটাই বড় রাস্তার সাথে মিশে গেছে যেখানে আমাদের হোটেলটা ছিল। তো আমরা ঠিক করেছিলাম যে একটা রেলগাড়ি টাইপের ওইখানে চলছিল, তো সেইটাতে উঠবো। তার জন্য আমরা
টিকিট কাটবো ভাবছিলাম। আর এই পাশে দেখুন ওই একটা জাহাজ মতো, ওটার জন্য টিকিট ছিল পনেরো মিনিটের জন্য একশো টাকা। তো এর জন্য আর ওটাতে যাইনি আমরা। তারপর আমরা এই যে মালগাড়ির মতো ওইটা বা ট্রেন মতো ওইটাতে উঠে গেলাম। আর এই যে আমি বসে রয়েছি, খুবই আস্তে আস্তে চলছিল, মানে পুরো ঢেউসাগর পার্কটাকে ওটা রাউন্ড দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে, আপনি পুরো পার্কটার মানে প্রান্ত দিয়ে ঘুরতে পারবেন। তো আমরা উঠে গেছিলাম আর এই যে আস্তে আস্তে যাচ্ছিলাম, দেখছেন আমি এই যে ভিডিও করছি কেমন আস্তে আস্তে দূরে চলে যাচ্ছি। আর এখান দিয়েও প্রচুর মানুষজন ছিল, এখান দিয়ে প্রচুর দোকানপাট ছিল আর লাইটিং খুবই সুন্দর লাগছিল। বিভিন্ন জায়গায় মানুষরা দাঁড়িয়ে বিভিন্ন রকম রাইড চড়ছিল, যেমন ওই জাহাজটায় দেখালাম, ওই জাহাজটাতে ওঠা যাবে, তারপর এমনি আপনার বোটিং করা যাবে। তো যাই হোক, তারপর যেখানে একটা ঢেউসাগরের গেট, মানে আপনি যখন এই ট্রেনটায় করে চড়বেন তখন এটা দেখতে পাবেন ঢেউসাগরের গেটটা। তো এইটা পুরো আমরা যে ঢেউসাগরের পার্কের মধ্যে ছিলাম সেটা থেকে একদম বেরিয়ে আসে, সেটা কিন্তু এক প্রান্ত দিয়ে গোল হয়ে ঘুরছে। ওই যে দেখতে পাচ্ছেন ওদিকে অটো টটো, ওটা কিন্তু মেন রাস্তা, যার পাশে আমাদের হোটেল টোটেলগুলো ছিল। দাঁড়ান সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে নেস্ট, তারপর এখানে পরপর অনেকগুলো হোটেল ছিল, সেগুলোর নাম এখানে পরপর রয়েছে। বিপি হোটেল ছিল, সি ভিউ ছিল, তো বিভিন্ন রকম হোটেল ছিল। আর আমাদের হোটেলটা ঠিক এই হোটেলগুলোর পেছনের হোটেল, আমরা একদম রাস্তার পাশেটা নিয়েছিলাম না, নিয়েছিলাম এর পেছনের হোটেল। তো এরপর আমরা চলে এসেছিলাম হোটেলে। আর তারপর দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে নেক্সট পার্টে। Please subscribe.